নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব মুসুর ডাল। পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করব, ধনে পাতা দেব। এ দেখুন মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। আমি ডাল প্রেশার কুকারে করি না, কারণ প্রেশার কুকারের থেকে ডাল এইভাবে সেদ্ধ করলে খেতে বেশি টেস্টি হয়। ডালটা এখন আমি কাটা দিয়ে দেবো। এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এভাবে কাটা দিয়ে ডালটা ঘুটে নেব। এখানে গরম জল বসিয়ে রেখেছিলাম, জলটা ডালে দিয়ে দেব। মুসুর ডালটা একটু পেঁয়াজ ফোড়ন ধনে পাতা দিয়ে একটু পাতলা খেতেই ভালো লাগে, তাই ডালটা একটু জল দিয়ে পাতলা করলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এই ডালটা জাল উঠলে পরে ডালটা আমি ফোড়ন দেব। ডালটা এখানে ফুটছে, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিচ্ছি। ডাল খুব সহজেই হয়ে যায়, বিশেষ করে মুসুর ডাল। মুসুর ডালে তো অন্য কোনো মশলা দেওয়া হয় না। মুসুর ডাল পাতলা করে ধনে পাতা দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে খুব ভালো লাগে। অনেকে আবার কালো জিরা ফোড়ন দিয়ে ধনে পাতা দেয়, কিন্তু আমরা পেঁয়াজ ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে খাই। আমাদের মুসুর ডালটা পেঁয়াজ ফোড়নেই বেশি ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এবার ডালটা ছেড়ে দেব।
ডাল সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়েছিলাম, তাই অল্প করে এখন নুন দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম। খুব সহজ উপায়ে খুব কম উপকরণে মুসুর ডাল রান্না করা হয়, কিন্তু খেতে দারুণ টেস্টফুল, ভীষণ ভালো লাগে পেঁয়াজ ফোড়নের মুসুর ডাল। আমার ডাল রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাথে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা পেঁয়াজ ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগে। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি, একটু বাদে ঢেলে দেব। দেখুন ডালটা কেমন হয়েছে। ডালটা এখন সার্ভ করে দেব।